জাস্ট এখান থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে মৌমাছি ভর্তি, এর ভিতরে মধু বানানোর জন্য ও তৈরি করেছে। এর ভিতরে মধু হয়, এখন খুব অল্প পরিমাণ মধু হয়ে আছে, পরবর্তীকালে ও কাটবে, এখন দেরি আছে, কাটার টাইম নেই। নমস্কার বন্ধুরা, fisheculture চ্যানেলে নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আমি আজকে এসেছি ঝড়খালিতে। আমার একটা খুব ক্লোজ ভাই আছে, তো সেও ইউটিউবের কিছু কাজ করে, তার চ্যানেল নাম lifeinsundarban। তো তাদের বাড়িতেই আমি আজকে এসেছি। এই হচ্ছে তাদের বাড়ি, এই বাড়ি কাকু হয়েছে। সামনে একটা বিরাট পুকুরও আছে, ছোট ছোট পুকুরে মাছও ঘুরছে অনেক, জানি না মাছের নাম কি এটা। এই যে সাধারণত এই মাছগুলো মাথা উঁচু করেই ঘুরে বেড়ায়। এই হচ্ছে ওদের বাড়ি, পুরো খুব ভালো পরিবেশ। আর এখানে একটা মৌচাকও করেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আছে, এটা হচ্ছে মৌচাক ওদের। তো আমি সামনে দিয়ে যাব না, জাস্ট এখান থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে মৌমাছি ভর্তি, এর ভিতরে মধু বানানোর জন্য ও তৈরি করেছে। এর ভিতরে মধু হয়, এখন খুব অল্প পরিমাণ মধু হয়ে আছে, পরবর্তীকালে ও কাটবে, এখন দেরি আছে, কাটার টাইম নেই, আগে পুরোপুরি ভর্তি হোক তারপরেও কাটবে। আর এই পুকুর, এই পুকুরে স্নান টান করা হবে, তারপর জমিয়ে খাওয়া দাওয়া রান্না বান্না হবে। একদম পুরো নদীর মাছ ধরে নিয়ে এসে অসাধারণ এক জায়গা, পুরো গ্রাম ছোট্ট। এখানে মুরগির ঘর আছে, মুরগি হাঁস মুরগি থাকে ওদের, ছোট্ট বাড়ি। আর বাইরে বেরোলেই এখানটা একদম পুরো ধান চাষ করা হয়েছে, পুরো ধানের জমি। ধানগুলো আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই মোটামুটি রেডি হয়ে যাবে। একদম পুরো গ্রামের মধ্যে দারুণ একটা জায়গা। তিনখানা মাছ আছে, এই মাছগুলো কি খায় নাকি?
হ্যাঁ, খায় মানে খুব খুব না দামি মাছ।
আমাদের ওদিকে তো পাওয়া যায় না, এসব জানিও না।
ও খায়।
কত ভাত দিয়েছে কাকিমা?
কেন খাবে না এগুলো?
না, একটু কমিয়ে নিতে হবে। ও কাকিমা, একটুখানি ভাত তুলে নাও তুমি আগে, আর একটু ভাত তুলে রাখো।
ডাল পড়েছে।
বেশ, লাগলে আমি নেবো। বেশ, আর নয় আর নয়, ব্যাস।
গাছের ডাঁটা না?
হুম
এই জমিগুলোতে তো ধান চাষ হয় না?
হুম
ধান কাটা হয়ে আছে এখন,
না
ধান বসায়নি নাকি?
বসাই তোমার তরকারি দাও। দাও।
দেবো তো সেই কোন লেখাটা কোন বড় কোন লেখা পাবো বলে।
আর দিও না। ও ভাত লাগলে ভাত নাও,
বেশ, আর দিও না।
একটু দেখবি ঝেঁকে দেওয়া।
না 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 না, পারবো না, পারবো না, একদম পারবো না।
আমার দিও না, আমার দিও না।
নদীর ট্যাংরা মাছ না ওটা?
হুম কালকে ধরেছি না, কালকে সাত আট কিলো পাইছি না।
ও ট্যাংরা মাছ শুধু।
হুম ভোলা মাছ পাইনি একটা। আজকে জল ঘোলা হয়ে গেছে না, ওই জন্য ভোলা মাছ পড়েছে, কিন্তু ভোলা মাছ আর একটু বন ভালো না হলে হবে না,
হুম হুম আর না, এমনি অমাবস্যার তিথিতে তো মাছ পড়ার কথা, কিন্তু মাঝে মাঝে।
লাস্টের দিকে পড়বে।
হুম।
আমার অবশ্য লেজে হয় না।
তো কাকু এখন যাচ্ছে দুপুরবেলা, যাচ্ছে ডাঁটা পাড়তে, আমাকে দেবে বাড়ির জন্য। একদম গাছের ডাঁটা, গাছের ডাঁটা ভর্তি। এই দেখো একদম বড় বড় ডাঁটা, একদম পুরো ডাল সমেত ভেঙে নামিয়ে দিল। এখন নিজে হাতে ডাঁটা পেরে দিচ্ছে। দেখো শুধু কাকু কত ডাঁটা পেরেছে, দেখেছো? দেখো
এবার ওই।
হয়নি তাও বলছো। গাছের কলা পারছে যেটু আমার জন্য।
উপরে বড়।
ব্যাস ব্যাস ঠিক আছে, ছাড়ো। কত কটা পেরেছে একটু আমার জন্য, দেখেছো?